অনেকে দেখতেছি কমেন্ট করছেন এক দুই কম বেশি হচ্ছে, এই এক দুই কম বেশি হলে কিন্তু ভুল অ্যান্সার আসবে। এই জন্য আপনার কনফিডেন্সটা গ্রো করতে হবে, সঠিক অ্যান্সারটা আনতে হবে। তাই তিয়াত্তর আর এক যোগ করেছে চুয়াত্তর, চুয়াত্তরের অর্ধেক হচ্ছে সাঁইত্রিশ, গড় হচ্ছে সাঁইত্রিশ। এখন পদসংখ্যা কি? তিয়াত্তর আর এক, এই মাঝখানের গ্যাপটা বার করতে হবে। মানে আপনি কত মিটার জায়গা, আপনার প্রথম গাছটা আর শেষের গাছটার মধ্যে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে বাহাত্তর মিটার। মানে আপনি বাহাত্তর মিটার জায়গার মধ্যে গাছ লাগাইছেন। এখন আপনি এক একটা গাছের মাঝখানে ডিফারেন্স রাখছেন তিন মিটার করে, তাহলে আপনার এখানে গাছ লাগানো যাবে কয়টা? তাহলে বাহাত্তরকে আপনি যদি তিন দিয়ে ভাগ করেন তাহলে হচ্ছে কত? দেখেন এখানে তিন তিন করে গ্যাপ, তাহলে তিন চব্বিশে বাহাত্তর হয়, তাই না? আচ্ছা, তাহলে চব্বিশে বাহাত্তর হয়, এখন তো এক বেশি হবে। কেন এক বেশি হবে? কারণ হচ্ছে যে এই যে শুরুতে এবং শেষে দুই জায়গাতে গাছ আছে, তাহলে হচ্ছে পঁচিশটা। তাহলে সাঁইত্রিশ গুণন পঁচিশই হবে এই প্রশ্নের অ্যান্সার। কথাটা কি বুঝতে পারছেন? আচ্ছা, আপনি খেয়াল করেন এই সাঁইত্রিশ আর পঁচিশ গুণ করতে গেলে কেউ যদি উপরে সাঁইত্রিশ আর নিচে পঁচিশ লেখে গুণ করে, তাহলে তো তার গুণ করতে করতে যে টাইম লাগবে, একটা ম্যাথের টাইম খেয়ে ফেলবে না। এই জন্য একটু স্মার্ট হয়ে চিন্তা করতে হবে। নামতাটা এই জন্য খুবই গুরুত্বপূর্ণ যে পঁচিশ আর এখানে যদি চল্লিশ হইতো তাহলে কি হতো, চার পঁচিশে একশো, মানে এক হাজার হইতো। কিন্তু এখানে সাঁইত্রিশ আছে, তার মানে তিনটা পঁচিশ কম আছে। তাহলে তিনটা পঁচিশ কম হলে এক হাজার থেকে তিনটা পঁচিশ কম হলে গুণফলটা নয়শো পঁচিশ হয়। এইভাবে রুমে ট্রাই করতে হবে, তাতে কনফিডেন্স গুলো হবে, অল্প সময় লাগবে। তো যাই হোক, এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে নয়শো পঁচিশ। যারা এখনো কনফার্ম হচ্ছেন না তারা আরো দেখেন, আরো দেখেন, হবে, হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নাই ইনশাআল্লাহ। তাহলে আমরা আবার শুরু করবো। তাহলে এখন আসি, আর আর এই সমষ্টি নিয়ে কাজ করবো না, সমষ্টির অঙ্কগুলো আরো চেষ্টা করবেন আপনারা। এখন আমরা ওই পদক্রম বা পদসংখ্যার বিষয়গুলোতে একটু গুরুত্ব দিব। কিরকম দেখেন যে সাপোজ আমরা যে অঙ্কটা একটু আগে করলাম যে এক, তারপরে পাঁচ, তারপরে নয়, তারপরে তেরো, জোড় ডট ডট একাশি হচ্ছে, এটা যোগফল কত, এরকম একটা অঙ্ক আমরা একটু আগে করছিলাম। তো আমরা এই অঙ্কটাতে এবার এই একাশিকে মুছে দিব। মুছে দিয়ে আমরা এইভাবে যে যে বলবো যে এখানে বিশতম পদ কত, বিশতম পদ, অর্থাৎ পদের যে ক্রমটা আছে এই ক্রমের ভ্যালুটা বাইর করতে হবে। তাহলে এটা কিন্তু আগেরটার থেকে সহজ, কারণ কি আগের বার সমষ্টি বাইর করতে গেলে দুইটা কাজ করতে হয়েছিল, পদসংখ্যা বাইর করতে হয়েছে, গড় বাইর করতে হয়েছে, তারপরে গুণ করতে হয়েছে। আর এখানে কিন্তু এই বিশতম পদ বাইর করা কিন্তু খুব সহজ। আচ্ছা, তাহলে এটা তো একুশতম, সরি একুশতম দিই। তাহলে আসি যে একুশতম পদের ভ্যালু কত, আমরা এই একুশতম পদটা বাইর করবো। তাহলে আমরা আগে সূত্র আকারে দেখবো, তারপর সূত্রটা প্র্যাকটিক্যালি ফিল করার বিষয়টা দেখবো। কিরকম দেখেন, এটা একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আর তম পদ মানে একটা আননোন পদকে আরতম পদ বলে, এই আরতম পদ সমান সমান A plus R minus one into D. এগুলো হচ্ছে ক্লাস এইট নাইনে নাইনে পড়ার জন্য ফর্মাল ওয়েতে ঠিক আছে, কিন্তু আমরা তো একটা যখন একটা বয়সের সাথে বা পরীক্ষার জন্য এই জিনিসটা কেন কিভাবে আসলো একটু যদি প্র্যাকটিক্যালি বুঝি, তাহলে এই সূত্র ভুলে গেলেও কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হচ্ছে কি, এত ডিপলি ভাবার কোনো সুযোগ আছে? আমরা আর বইয়ে তো এগুলা শুধু এগুলাই দেওয়া আছে। তখন কি হয়, সূত্র মুখস্থ থাকলে রাজা, আর সূত্র মুখস্থ না থাকলে সহজ অঙ্ক অনেকে ছেড়ে দিয়ে আসে। এই জন্য আমি বলি কি যে আগে সূত্র পড়বেন, এটা বুঝবেন, এরপরে এটার বিকল্পটাও দেখবেন, তাহলে কি হবে, সূত্র ভুলে গেলেও যেন আপনি ছেড়ে দিয়ে না আসেন। তো আমরা এই বিকল্পটা সহ সূত্রের প্রয়োগটা আজকে দেখব। তাহলে দেখেন যেখানে বলছে A plus R minus one into D, এখন এইটা প্রয়োগ করলে কি আসে, আর তম পদের ভ্যালুটা কত সেটা পাইব। খেয়াল করেন আমাদেরকে বলতেছে যে one plus five plus nine plus তেরো ডট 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 একুশতম পদের ভ্যালু কত। তাহলে আমরা কি করবো, এ এর মান হচ্ছে এখানে ওয়ান, এ মানে প্রথম পদ, আর আর এর মান হচ্ছে একুশ মাইনাস ওয়ান, ঠিক আছে, আচ্ছা ইন্টু ডি, ডি মানে হচ্ছে এখানে চার, কারণ পাঁচ আর একের গ্যাপ হচ্ছে চার, এখানে গ্যাপ হচ্ছে চার। তাহলে দেখেন একুশ থেকে এক বাদ দিলে হচ্ছে বিশ, আর এখানে হচ্ছে এক যোগ এখানে হচ্ছে চার গুণন, তাহলে হচ্ছে ওয়ান প্লাস চার আর বিশে হচ্ছে আশি, আশি এক গুণ করলে হচ্ছে একাশি। তাহলে এই যে হচ্ছে যোগফল হচ্ছে একাশি। এটা আমরা এইভাবে ফর্মালি করলাম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা বোর্ডটা মুছে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে একাশি, এই একাশি হচ্ছে এইভাবে অ্যান্সার। তো এই জিনিসটা আমরা যে একটু প্র্যাকটিক্যালি আসি, প্র্যাকটিক্যালি কিভাবে হবে দেখেন, বোর্ডটা একটু ছোট হয়ে গেছে, আমরা বোর্ডটা বড় করার ব্যবস্থা মানে আমি ব্যস্ততার কারণে বাইরে যাইতে পারি না এই কয়েকদিন। তো যাই হোক, আমরা এখানে এখন একুশতম পদটা বাইর করবো, কিন্তু সূত্র ছাড়া। সূত্র ছাড়া কিভাবে একটু আসি, তো প্র্যাকটিক্যালি বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। ধরেন আছে আপনি এখানে আসছেন এক নম্বর পদে, আর আপনাকে যাইতে হবে একুশ নম্বর পদে, অথবা আপনি স্টেশনে প্রথম স্টেশনে বসে আছেন, আপনাকে একুশতম স্টেশনে যাইতে হবে। তাহলে আপনি কি একুশটা স্টেশন পার হবেন, নাকি আপনার সামনে আর বিশটা স্টেশন আছে? অবশ্যই বিশটা আছে, কারণ কি আপনি তো নিজে প্রথম স্টেশনে দাঁড়ায় আছেন। এরকম ট্রেনের অঙ্ক আসে কিন্তু। তাহলে যাই হোক দেখেন, তাহলে আপনি যদি একুশতম স্টেশনে যাইতে চান তাহলে আপনাকে বিশটা স্টেশন যাইতে হবে। কারণ খেয়াল করেন প্রতিটা স্টেশনের ডিফারেন্স হচ্ছে চার মিটার করে। তাহলে আপনি যদি বিশটা স্টেশন ক্রস করেন তাহলে আপনাকে তো চার বিশে আশি মিটার রাস্তা যাইতে হবে। তাহলে আপনি আসেন কততে? আপনি আসেন এক। তাহলে আপনি যদি এক মিটার জায়গায় থাকেন আবার আশি মিটার যাইতে হয়, তাহলে আপনি যে স্টেশনটাতে যাবেন সেই স্টেশনটা অবশ্যই আপনার বাড়ি থেকে একাশি মিটার দূরে হবে। এটাই হচ্ছে অ্যান্সার, যে এই বিশ একুশতম পদের ভ্যালুটা কত।
তাহলে খেয়াল করেন, আমাদের যদি একুশতম পদ বাইর করতে না বলে বলে যে এগারোতম পদ কত, তাহলে ওই যে প্র্যাকটিক্যাল থিঙ্কিং দেখেন, আমি কিন্তু সূত্রটার বাইরে যাচ্ছি না, আপনি সূত্রটার যে কাজগুলো ওগুলাই করতেছি, কিন্তু ওই M N R A D এগুলা বাদ দিয়ে প্র্যাকটিক্যালি। তবে কেউ যদি বলে করে যে না আমাকে সূত্র দিয়ে করা দেন, হ্যাঁ সূত্র দিয়েও করা দিব, কোনো সমস্যা নাই, কিন্তু এই প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা আপনি সহজে ভুলে যাবেন না, এবং এটা কয়েক সেকেন্ডে আপনাকে অ্যান্সার বাইর করে দিবে। কিরকম আসি, তাহলে এই যে আমি এক পাঁচ নয় তেরো বলতেছি, এখানে এগারোতম পদ কত? তাহলে খেয়াল করেন তো, আপনি আসেন বসে প্রথম পদে, আর আপনাকে যাইতে হবে এগারোতম পদে, তাহলে আপনাকে নতুন করে যাইতে হবে দশটা পদ, তাহলে দশটা পদ। এখন খেয়াল করেন যে আপনি একবারে কতটা করে যাচ্ছেন, এই যে ডিফারেন্স কত মাঝখানে, চার চার চার। না, আপনি যেহেতু আসেন এক মিটারে, তাহলে এই একের সাথে চল্লিশ যোগ করলে হয়ে যাবে একচল্লিশ। খেয়াল করেন তো, এই যে A into R minus one into D, A plus R minus one into D, এই সূত্রটা তো এই কথাগুলো বোঝাচ্ছে না। খেয়াল করেন, আপনি যততম পদে যাইতে চান তার থেকে একটা পদ কম যাইতে হবে। এখন আপনি তিরিশতম পদে যাইতে চান, তিরিশ মাইনাস ওয়ান হবে। আচ্ছা, তারপরে কি হবে, তাহলে এখানে এগারোতম পদ বললাম, মানে এগারো মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে দশ। এখন আপনাকে ডি গুণ করতে হবে, কারণ কি যে আপনি প্রতিবারে কতটুকু করে পথ যাচ্ছেন। এখানে আপনি যেহেতু চার করে যাচ্ছেন, তাহলে চার গুণন দশ। এখন আসি, আপনি যদি এখানে পঞ্চাশ মিটার থেকে শুরু করেন, তাহলে আপনার এই পঞ্চাশের সাথে চল্লিশ যোগ হয়ে নব্বই হবে অ্যান্সার। আপনি যদি এখানে পাঁচ থেকে শুরু করেন, পাঁচের সঙ্গে চল্লিশ যোগ হয়ে অ্যান্সার হবে পঁয়তাল্লিশ। তার মানে কোথা থেকে শুরু করছেন ওই জায়গাটা এখানে যোগ হবে। এখানে যদি আমি এক মিটার থেকে শুরু করছি, তাহলে এক যোগ দশ ইন্টু চার, তার মানে হচ্ছে একচল্লিশ। আমি বলছি না যে এখন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইতে হবে, আমরা আরো এরকম অঙ্ক করব, কিন্তু এটা হচ্ছে আইডিয়া ডেভেলপ করার সিস্টেম। এখন আসি আমরা এই অঙ্কটা এই রকমের আরো দুই তিনটা অঙ্ক করব এবং উল্টাপাল্টা করে অনেক প্রশ্ন করব, যাতে কি হবে যে আপনার এই কনসেপ্টটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে। হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হলে লাভ কি হবে, আপনি যখন এরপরে পঞ্চাশটা অঙ্ক করবেন, অন্য সময় পাঁচটা অঙ্ক করতে যে টাইম লাগছিল পঞ্চাশটা অঙ্ক করতে একই টাইম লাগবে, তখন আর আপনার বিরক্ত লাগবে না। তাহলে আসি আমরা কয়েকটা এরকম পদ সংখ্যা বাড়ানোর সিস্টেম দেখবো। আচ্ছা, যুব উন্নয়নের অধিদপ্তরের একটা পরীক্ষায় আঠারো সালের পরীক্ষা আসছে, প্রশ্নটা হচ্ছে এরকম, আপনারা একটু দেখেন। বলতেছে যে এক যোগ চার যোগ সাত ডট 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 উনত্রিশতম পদটা কত? তার মানে এই যে এক চার সাত এভাবে যে উনত্রিশতম পদে গেলে আমরা কি পাবো? আপনারা একটু ট্রাই করেন, আমি আপনাদের স্মার্ট ওয়ে দেখাই দিতেছি। এই দেখেন গ্যাপ হচ্ছে তিন, উনত্রিশতম পদে যাওয়া মানে হচ্ছে আঠাশ বার লাফ দেওয়া। তাহলে আমি একবার লাফ দিলে যদি তিন মিটার যায়, তাহলে আঠাশ বার লাফ দিলে তিন আঠাশে এতটুকু পথ যাবো। আমি যেহেতু শুরু করছিলাম এক দিয়ে, তাহলে এক হবে শুরুতে, এক যোগ তিন আঠাশে হচ্ছে চুরাশি, তাহলে একের সঙ্গে চুরাশি যোগ করলে পঁচাশি। তাহলে তো আর ওয়ান ডি টি এগুলো কি লাগলো? লাগলো। প্র্যাকটিক্যালটা ইম্পর্টেন্ট। এখন আমি যদি প্র্যাকটিক্যাল পারি, আমি কি তাহলে সূত্র পারি না? অবশ্যই সূত্র পারি, কারণ সূত্রটা আগে ভালো করে বুঝছি, সেই সূত্রটাকে প্র্যাকটিক্যালি নিয়ে আসছি, এই কারণে না খুব দ্রুত হচ্ছে।
তাহলে সূত্রটা করাটা খুব বেশি কঠিন হবে না। আচ্ছা, তাহলে আসলে আমরা আরো কিছু প্রশ্ন দেখি যে এরকম প্রশ্ন আরো কিভাবে আসতে পারে।